দেখো বাবা, আমিও একটা বানিয়েছি, কেমন হয়েছে বলো তো?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটু চেষ্টা করলে আরও ভালো হবে।
ও, তার মানে পুরোপুরি ভালো হয়নি, তাই না?
বাবা কি সেটা বলেছে নাকি? বাবা তো বলেছে খুব সুন্দর হয়েছে, আর একটু সুন্দর করে বানাতে বলেছে।
আচ্ছা, দেখছি আর একটু ভালো করে বানাতে পারি কিনা।
কি গো মা, কোথায় গেছিলে? অনেকক্ষণ ধরেই দেখছি না।
ওই তো একটু পাশের বাড়ি গিয়েছিলাম, বিকেলে একটু হাঁটাহাঁটি না করলে ভালো লাগে না।
তোমার পান কি ঘরে আছে নাকি ফুরিয়ে গেছে? ফুরিয়ে গেলে আসবার সময় নিয়ে আসবো বাজার থেকে।
না না, এখনো তো অনেকগুলো আছে। এবার তো তুই বেশি করেই এনেছিস, আর আমি তো একাই খাই, তোরা তো কেউ খাস না, তাই এখনো শেষ হয়নি।
কে বলেছে তুমি একা একা খাও? আমিও তো মাঝে মাঝে সেটা খাই, বলো বাবাকে।
হুম, মনে হচ্ছে খুব গৌরবের কথা বলছিস বাবাকে। তুই এত ছোট মানুষ হয়ে কেন পান খাস? আরে বৌমা, ও কি আর অত খায় নাকি? আমি খেলে আমার থেকে একটু চেয়ে চিনতে খায় আর কি। তা বাবা, তুই কি সন্ধ্যায় আসার সময় আবার বাজারে যাবি নাকি?
হ্যাঁ মা, যে কটা পাখা বানিয়েছি সবগুলো দেখি বিক্রি করতে পারি কিনা, তারপর কিছু বাজার সদাইও নিয়ে আসবো।
বাবা, আজকে আমাকেও সাথে নাও না, আমিও যাব তোমার সাথে। আমি গেলেই দেখবে তোমার সব পাখা বিক্রি হয়ে যাবে। তারপর একটা লাটিমও কিনে দেবে, আমি খেলবো। আমার সব বন্ধুদের লাটিম আছে, ওরা সবাই স্কুলে নিয়ে আসে আর আমাকে দেখিয়ে দেখিয়ে খেলে।
স্কুলে কেউ কি খেলার জিনিস নিয়ে যায় নাকি? তোদের স্কুলের শিক্ষকরা যখন দেখবে তখন সবার কান মুলে দেবে, দেখবি।
মোটেও না।
বাবা, আমিও তোদের সাথে হাতে হাতে পাখাগুলো বানিয়ে শেষ করে দিই, তাহলে তুই তাড়াতাড়ি বাজারে যেতে পারবি। মা, আপনি তো আজকাল ভালো দেখছেন না, আপনার কষ্ট হয়ে যাবে। এটা কোনো কষ্ট না বৌমা, সবার সাথে হাতে হাতে কাজ করাই ভালো। আচ্ছা ঠিক আছে, বসুন তাহলে।
কি রে রাজু, আজ খেলতে যাবি না? যেতে তো ইচ্ছে করছে, কিন্তু আজকে যাব না। আমি বাবার সাথে একটু পরে বাজারে যাব পাখাগুলো বিক্রি করতে। সব পাখা বিক্রি হয়ে গেলে একটা লাল দেখে লাটিম কিনবো। এখন তো তোরা সবাই আমাকে দেখিয়ে দেখিয়ে খেলিস, তখন আমিও দেখাবো। এভাবে বলছিস কেন রে? আমি কি তোকে আমার লাটিম দিই না খেলতে? হুম, তুই একাই দিস, আর তো কেউ দেয় না। তাছাড়া তুই কি সব সময় দিস নাকি? তোর যখন মন চায় তখন একটু দিয়ে দিস, আবার একটু পরেই চাইতে শুরু করিস। তাই এখন থেকে তোদেরটা আর লাগবে না রে। আমি আজকে লাল টুকটুকে বড় দেখে একটা কিনে আনবো, দেখিস। আমাকেও একটু দিস রাজু, আমি এতদিন তোকে আমার লাটিম দিয়েছি, এখন তুই আমাকে একটু দিবি না?
দেবো, তবে একটু খেলবি, বেশি না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তুই এত ঝগড়াটে কবে থেকে হলি রে রাজু? এটা তো একদম ঠিক কথা না।
আমাকে ঝগড়া করতে কোথায় দেখলে মা?
এতক্ষণ ধরে রনির সাথে যা করেছিস তা ঝগড়ার থেকে কোনো অংশে কম নাকি রে?
না তো কাকিমা, আমরা তো এভাবেই কথা বলছি। আচ্ছা রাজু, আমি এখন যাই, হ্যাঁ? নতুন লাটিম কিনে আমাদের বাড়িতে যাস। আচ্ছা ঠিক আছে।
ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা, ছোট বড় সবাই আসেন আসেন, অসীম দাদা তালপাতার পাখার জাদু দেখে যান। এই পাখার বাতাসে মন প্রাণ একদম শীতল হয়ে যাবে, গরম মেজাজ এক নিমেষেই ঠান্ডা করে দেবে আমার জাদুর তালপাতার এই পাখা। আজই কিনে নিন অসীম দাদার তালপাতার পাখা, কিনে নিন, কিনে নিন।
বাবা, অনেকক্ষণ ধরে তো বসে আছি, কেউ তো আমাদের কাছে আসছে না।
এত অস্থির হলে কি হবে, চুপ করে বসে থাক। আগে তো কখনো তুই বাজারে আসিসনি, তাই জানিস না। যার দরকার হবে সে নিশ্চয়ই আসবে, আর যার দরকার নেই সে অকারণে এসে কি করবে বল দেখি।
কেউই তো আসছে না, তাহলে কি কারোর দরকার নেই নাকি? আমি লাটিম কিনবো কখন?
তোমাদের পাখা কত করে?
হি হি, আরে দাদু, আমাদের পাখা হতে যাবে কেন? মানুষের কি পাখা হয় নাকি? আমাদের বাড়িতে অনেক তাল গাছ আছে, এগুলো তো তাল গাছেরই পাখা। তুমি কটা নেবে দাদু?
দাম কত করে? একটা পাখার দাম পঞ্চাশ টাকা করে। কি বলছো কি, পাগল হয়ে গেছো নাকি? আর পাখার দাম আবার পঞ্চাশ টাকা করে হলো কবে থেকে? আবার কুড়ি টাকা করে দেবো। অনেক কষ্ট করে তাল গাছ বেয়ে ওপরে উঠে তাল পাতা পাড়তে হয়, তারপর সবাই মিলে সময় নিয়ে পাখা বানাতে হয়। এইসবের কোনো দাম নেই বুঝি? কুড়ি টাকায় দিতে পারলে পারো কিনা দেখো। না না, এই দামে দেওয়া সম্ভব নয়। আচ্ছা যাই তাহলে, তুমি যে দাম চাইছো এ দামে বাপু একটাও বেচতে পারবে কিনা সন্দেহ আছে। না পারলে কি আর করা যাবে, বাড়ি চলে যাব। আচ্ছা তুমি বসে থাকো, দেখি কে কিনতে আসে তোমার কাছে এত দাম দিয়ে।
বাবা, বুড়ো দাদু তো দেখি পাখা না নিয়েই চলে গেল। তুমি মনে হয় বেশি দাম চাইছো, কুড়ি টাকা করেই দিয়ে দাও না বাবা, কেউ তো আর কিনতে আসছে না, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, রাত হয়ে গেলে সবাই তো বাড়ি চলে যাবে।
এত কথা বলিস না, এত কষ্ট করে বানিয়ে এখন বিনা লাভে বিক্রি করে দিলে ভাত খাবি কোথা থেকে, আর লাঠি বা কিনে দেবো কোথা থেকে? হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন থেকে আর কথা বলবো না।
এই, তোমার পাখা কত করে বিক্রি করছো?
হি হি, বাবা, সবাই শুধু বলে তোমার পাখা, তারা বোঝে না কেন এগুলো তোমার পাখা না, তাল গাছের পাতার পাখা। হি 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 হি।
বিক্রি তো করছি পঞ্চাশ টাকা করে। আমরা পাইকারি দামে সবগুলো কিনে অন্য বাজারে বিক্রি করব, তুমি দাম সেভাবেই বলো। আচ্ছা, তাহলে তিরিশ টাকা করে দিন। এই নাও টাকা, ভালো করে গুনে বুঝে নাও ঠিক আছে কি না। হ্যাঁ, ঠিক আছে। যদি কিছু মনে না করেন তাহলে কি আমি জানতে পারি আপনারা কোন বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবেন? কেন, তুমিও কি যাবে নাকি সেখানে? সেটা তো এখান থেকে অনেক দূরে, যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে তোমার লাভ থাকবে কি? আসলে খুচরো বিক্রি করতে হলে পরিশ্রমও বেশি হয়ে যায়, প্রতিদিন অল্প অল্প করে বাজারে নিয়ে আসতে হয়। পাইকারি বাজারে ঠিকানাটা দিলে দু থেকে তিনবার গেলেই তো হয়ে যাবে মনে হচ্ছে। এই বাজার সতীনাথপুরের কাছাকাছি, প্রতিদিন অনেক লোক আসে সেখানে। আমরা বিভিন্ন বাজার ঘুরে ভালো ভালো জিনিস পাইকারি দামে কিনে নিয়ে ওখানকার খুচরো ব্যবসায়ীদের কাছে বিক্রি করি। আমাদের নিজেদের গাড়ি আছে, তাই লাভ ভালোই থাকে। আপনারা আমার খুব বড় উপকার করলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এত বড় উপকার করবার জন্য।
লাল লাটিম কিনে বেজায় খুশি, খুশিতে যেন বাকবাকুম হয়ে আসিস।
হ্যাঁ, অনেক খুশি।
শুধু তোমার ছেলে না বৌমা, আমার ছেলেও বেজায় খুশি। কি হয়েছে রে বাবা, কোনো খুশির খবর আছে নাকি?
রাজু বলেছিল না মা, আজ রাজুকে বাজারে নিয়ে গেলে সব পাখা বিক্রি হয়ে যাবে? কথাটা একদম সত্যি হয়েছে। শুধু কি তাই, আজকে থেকে বড় এক পাইকারি বাজারের সন্ধান পেয়েছি। এখন থেকে রোজ রোজ অল্প করে বানিয়ে এই বাজারে বিক্রি করতে হবে না।
তাই নাকি রে দাদু ভাই? তাহলে তো তোর ভাগ্য খুলে দিয়েছে।
ঠিক বলেছ মা, ওই বড় বাজারে নাকি অনেক মানুষ আসে, ওখানে সবকিছুরই অনেক চাহিদা। আমি এখন থেকে ভাবছি সাথে আরও দুটো ছেলে নেব কাজে, একেবারে অনেকগুলো পাখা বানিয়ে মাসে দু তিনবার শুধু বিক্রি করতে যাব।
যাক, এতদিনে আমার দাদু ভাইয়ের ওসিলায় তাহলে আমাদের উন্নতি হচ্ছে। তোকে একটা কথা বলাই তো হলো না দেখছি। আমার এক মামা শ্বশুর আছেন শ্যামনগর গ্রামের, তোর বাবার বড় মামা।
ওনার কথা কি ভোলা যাবে কখনো? এই একমাত্র ব্যক্তি যিনি বাবার সকল সুখে দুঃখে পাশে থাকতেন ছায়ার মতো। ওনার কি কিছু হয়েছে নাকি? অনেকদিন তো কোনো খোঁজ নিতে পারছি না।
এই জন্যেই বলছিলাম ওনাকে আমাদের বাড়ি একবার নেমন্তন্ন করলে কেমন হয়।
খুব ভালো একটা কথা বললে মা, আমি পরশু সকালে গিয়েই ওনাকে সাথে করে নিয়ে আসব।
এটাই ভালো হবে।
দেখেছিস আমার লাল লাটিমটা খুব সুন্দর হয়েছে না? তা তো হয়েছে, এই জন্যই তো বলছি আমাকে একটু খেলতে দে না রে, তারপর তুই আবার খেলিস। এভাবে করে তো আমিও তোর কাছে চাইতাম, একশো বার চাওয়া পূরণ হলে তারপর তুই আমাকে খেলতে দিতিস। তুই তো এখন মাত্র কয়েকবার চেয়েছিস, আমি এক্ষুনি দিয়ে দেব। তুই কি গুনেছিলিস নাকি যে একশো বার চাওয়ার পরেই আমি দিয়েছি? না গুনলে বললাম কিভাবে? দেখ রাজু, ভালো হবে না বলে দিলাম। এতদিন যখন তোর ছিল না তখন আমি তোকে দিয়েছি, এখন যদি তুই আমাকে না দিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। দিবি না তুই? আমি কি না বলেছি নাকি যে দেব না? মাত্র তিরিশ বার হয়েছে, আরো সত্তর বার চা তাহলেই দিয়ে দেব। তবে রে দেখাচ্ছি মজা। এ কে আছো? আমার লাটিম চুরি হয়ে গেছে, তোমরা সবাই এসে দেখো, আমার লাটিম নিয়ে যাচ্ছে চোরকে, তোমরা সবাই ধরো ধরো, আচ্ছা করে দাও।
কি রে বাবা, খাবার নিয়ে এভাবে নাড়াচাড়া করছিস কেন? আজকে রান্না তো খুব ভালো হয়েছে, খেয়ে নে।
ওর এখন গলা দিয়ে খাবার নামবে না।
কেন রে, ওর আবার কি হয়েছে?
ওর সাথে লাটিমটা নাকি কে নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
কে আবার, রনি।
<laughs> ওরা দুটো সারা দিন একটার পেছনে একটা লেগে থাকে।
আমি ওর পেছনে লাগতে যাব কেন? ওই তো আমার পেছনে লেগে থাকে, এই জন্যই তো আমার লাটিমটা নিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা, হয়েছে, এখন খা। এমন অনেক লাটিম আমি কিনে দেব, বিকেলে আমাকে তোদের বাজারে নিয়ে যাস, এখন খা।
আপনাকে হাঁসের ডিমের তরকারিটা দেই, আপনি তো খুব পছন্দ করতেন হাঁসের ডিম।
হ্যাঁ হ্যাঁ, দাও একটু। তোমার হাতের এই তরকারিটা মাঝে মাঝে খেতে খুব ইচ্ছে হয়, কিন্তু একা তো আর এখন আসতে পারি না, তাই আর খাওয়াও হয় না। সবাই তো এখন যে যার কাজে ব্যস্ত, কাকে আর বলবো।
আচ্ছা, অসুবিধে নেই। এখন থেকে প্রতি মাসের দশ তারিখ আমি অসীমকে আপনার বাড়ি পাঠাবো। আপনার খোঁজ খবরও নিয়ে আসবে, আর সাথে আপনি যদি আসতে চান একেবারে ও নিয়ে আসবে।
এটা তো খুব ভালো কথা বলেছ মা, এখন থেকে এটাই করব আমি।
কি রে, তুই আবার আসলি কেন? তোকে কি আসতে বলেছে এখানে? চলে যা। তুই কি এখনো আমার উপর রাগ করে আছিস? আমার কি দোষ বল? তুই ওই দিন আমাকে একটু খেলতে দিলেই তো হয়ে যেত, তাই না বল?
চোরের সাথে আমার কোনো কথা নেই, চলে যা তুই। দেখ, বাজে কথা বলিস না। বললে কি করবি রে তুই, কি করবি? শোন রাজু, আমি কিন্তু আজকে তোর সাথে ঝগড়া করতে আসিনি। কেন এসেছিস তাহলে? আমি তো লাটিমটা ফেরত দিতে এসেছি। ওটা আর আমি নেব না, দেখছিস না আর একটা লাল লাটিম কিনেছি আমি, ওটা ফেলে দে, লাগবে না আর। নে না রে, আমি তো লাটিমটা নিয়ে গেছি দেখে মা আমাকে অনেক মেরেছে, তাই তোকে ফেরত দিতে এলাম। হি হি হি, ভালোই করেছে মেরেছে, না মারলে ফেরত দিতে আসতিস না বুঝি। আমার মার খাওয়ার কথা শুনে তুই এভাবে হাসছিস কেন? আবার যদি হাসিস তাহলে তোর নতুন লাঠিটাও আমি নিয়ে যাব। এবার আর আমি বাড়ি যাব না, সোজা পানিতে ফেলে দেব, তাহলে মা আর জানবেও না, দেখবেও না, আর আমাকে মারবেও না। এত বড় সাহস তোর! নে দেখি আমার কাছ থেকে নিতে পারিস কিনা দেখি। কে কোথায় আছো? আমার লাটিম ডাকাতি করে নিয়ে যাচ্ছে, তোমরা সবাই এসে দেখো, আমার লাটিমটা নিয়ে যাচ্ছে। ডাকাতকে তোমরা সবাই ধরো, আমার লাটিমটা উদ্ধার করে দাও এই বর্বর ডাকাতের হাত থেকে।
ভালো করে রশি দিয়ে বেঁধেছিস তো, নাকি মাঝ রাস্তায় আবার খুলে পড়ে যাবে? দেখিস বাবু, অনেক দূরে রাস্তা, পথের মধ্যে খুলে গেলে আমি মহা বিপদে পড়ে যাব। আরে খুলবে না, আপনি এত ভাবছেন কেন? আমরা দুজন মিলে খুব পাকাপোক্তভাবে বেঁধে দিয়েছি, এটা আর খুলবে না। কি রে, এমন ভ্যাঁ ভ্যাঁ করে আবার কাঁদছিস কেন? কার সাথে আবার ঝগড়া করে এলি? তোর তো আবার ঝগড়া না করলে পেটের ভাত ভালো করে হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো খালি আমার দোষটাই দেখলে, সবাই যে আমার পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসে সেটা দেখো না কেন?
খেলতে গেলি তো লাটিম নিয়ে, এখন আবার কই গেল তোর লাটিম?
একটা ডাকাত যে আছে, আমার সবকিছু লুট করে নিয়ে যায়।
আচ্ছা, তোর বাপ কি তোকে ভাত খাওয়ায় না, নাকি ওই ডাকাতের বাবাই শুধু তাকে ভাত খাওয়ায়? তোর কাছ থেকে সব সময় কিভাবে নিয়ে যায়, আর তুই ভ্যাঁ ভ্যাঁ করতে করতে আমার কাছে আসিস।
আচ্ছা, আর কাঁদবো না। এক্ষুনি ওর কাছ থেকে আমি লাঠিমটা উদ্ধার করে আনবো। আর যদি দিতে না চায় তাহলে ওর নাক বরাবর জোরসে একটা ঘুষি মেরে তারপর নিয়ে আসবো।
<laughs> ছেলে আমার দেখছি পুরাই নায়ক হয়ে গেছে আজকে।
<laughs> যেতে দাও, দেখি কি করে, লাঠিম নিয়ে আসে নাকি আবারও ভ্যাঁ ভ্যাঁ করতে করতে আসে। <laughs>